আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। জোরে বলেন, আরো জোরে বলেন। রমাদান তো এখনো আসে নাই, গলা শুকাইছে, অনেকে হয়তো রোজা আছেন, আলহামদুলিল্লাহ। দেখেন, রোজা বা সিয়াম যেটাই বলেন, সিয়াম বললে সওয়াব আছে। এই সিয়াম এমন একটা আমল, যে আমলের কথা বর্ণনা করতে যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেফারেন্স টান দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। কি টান দিয়েছেন? কথা বলতে হবে। হজের কথা বলতে যাই আল্লাহ পূর্বের কারো কথা বলেননি যে তোমাদেরকে হজ ফরজ করা হলো পূর্বে যেমন ফরজ করা হয়েছে, রেফারেন্স টান দিয়েছেন না। নামাজের কথা আল্লাহ যত জায়গায় বলেছেন, আল্লাহ তাআলা কোথাও এই কথা বলেননি যে তোমাদেরকে নামাজ দেওয়া হলো পূর্বে যেমন পূর্ববর্তীদেরকেও যেমন নামাজ দেওয়া হয়েছে, আল্লাহ এই রেফারেন্স টান দেননি। জাকাতের ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত জায়গায় বলেছেন শুধু জাকাতের কথা বলছেন, কিন্তু রেফারেন্স টান দেননি যে তোমাদেরকে জাকাত দেওয়া হয়েছে, পূর্ববর্তীদেরকেও যেমন জাকাত দেওয়া হয়েছিল, আল্লাহ এই কথা বলেননি। তাহলে নামাজ, রোজা, হজ। কিন্তু রব্বুল আলামিন একমাত্র কোরআনুল কারীমে যখন সিয়ামের আলোচনা করলেন, রোজার কথা যখন বললেন, তখন আল্লাহ বললেন কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। জোরে বলেন না। তাহলে নামাজের ক্ষেত্রে আল্লাহ পূর্বের কারো কথা রেফারেন্স টান দেননি, হজের ক্ষেত্রে রেফারেন্স টান দেননি, জাকাতের ক্ষেত্রে আল্লাহ রেফারেন্স টান দেননি। টান দিলেন কোন ক্ষেত্রে? সিয়ামের ক্ষেত্রে। বলে কেন? সত্যিকারে আসলে বাস্তব হলো সিয়াম একটা কঠিন কাজ, সিয়াম একটা কষ্টের জিনিস, কষ্টের ইবাদত। রোজা একটা কষ্টের ইবাদত, সারাদিন না খেয়ে থাকতে হয়, মানুষ ভয় পায়। মানুষ কি পায়? যেমন আপনি একটা অসুস্থ হয়েছেন, কোনো এক হাসপাতালে গেলেন ওষুধের জন্য, ডাক্তার ওষুধ দিয়ে আপনাকে বলবেন আপনাকে দিলাম, পূর্বে অন্য কেউ দিয়েছি, বলবে? এই যে আপনাকে ওষুধ দিলাম, ভয় পাইয়েন না, এর আগে আমি আরো অনেক মানুষকে ওষুধ দিয়েছি, এই কথা ডাক্তার বলে না। কেন বলে না? কারণ এখানে মারাত্মক বলতে কিছু না, আমার যা মনে চেয়েছে আমি তাই লিপিবদ্ধ করে দিয়েছি, তুমি খাও, অসুস্থ সুস্থ হয়ে যাবে। কিন্তু আপনি যখন একজন অপারেশনের রোগী হবেন, ডাক্তার যখন আপনাকে অপারেশনের কথা বলবে, দেখবেন বন্ধুর কাছে বলবেন, বন্ধু আমার না জানি অপারেশন নাকি করতে হবে, আমি ভয় পাচ্ছি। কথা ঠিক কিনা? আমার অ্যাপেন্ডিসাইট হয়েছে, আমার এখানে কাটতে হবে, অপারেশন করতে হবে। কিছু সংখ্যক মানুষ আছে সুই দিতে ভয় পায়, অপারেশন তো পরের কথা। 3 দিন থেকে খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, অপারেশন করবে, ভয়ে বাঁচতেছে না। এবার ডাক্তার তাকে বলে, আপনি কেন ভয় পাচ্ছেন? এই যে দেখেন বেডের মধ্যে যতগুলো রুগী আছে সব অপারেশনের রুগী, আপনার কোনো ভয় নাই, ওদের যেমন কোনো ভয় ছিল না। রেফারেন্স টান দিল। কেন? আপনি কিসের ভয় করতেছেন? এই হাসপাতালে বর্তমান এই ওয়ার্ডে যতগুলো রুগী আছে সব তো অপারেশনের রুগী, আপনি কেন ভয় পাচ্ছেন? তার মানে ওইটা দেখায়া আপনাকে কি করতেছে? কি করতেছে? সাহস যোগায় দিচ্ছে। আপনি রোজায় ভয় পান, আল্লাহ বলে ভয় কিসের? তোমাদের পূর্বে যারা এসেছিল আমি আল্লাহ তাদেরকেও রোজা দিয়েছিলাম। এরপরও যখন আপনি হতাশ হয়ে যাচ্ছেন, কেমনে থাকবো এত বড় দিন, রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা। আল্লাহ বলেন, বান্দারে, শুধু তুমি একটু রমাদানের সময় রোজা থাকার জন্য নিয়ত করো আর তুমি প্রস্তুতি নাও, বাকি আমি আল্লাহ তাআলা বিশাল কষ্টদায়ক রোজাটাকে আমি আল্লাহ সহজ করে দিব। শুধু দরকার হিম্মত। কি বলেন তো? শুধু দরকার হিম্মত। অনেক সময় দেখা যায় সাহারিতে খাওয়ার পরেও অনেকের রোজা থাকে কষ্ট হয়। একই ব্যক্তি আবার এমনও দিন হয়ে যায় যে সাহারিতে জাগনা পায় নাই। যে ব্যক্তি রোজ প্রতিদিন সাহারি খায় কষ্ট হয়, কিন্তু ওই ব্যক্তি আবার কি হঠাৎ একদিন জাগনা, এরকম হয় না? এরকম হয়ে যায়। তখন ওই লোকটা সারাদিন রোজা রাখে, দিন শেষে এসে বলে, হুজুর আজকে না খেয়ে রোজা ছিলাম, কিছুই মনে হলো না। এরকম হয় কি হয় না? হয়ে যায়। আর অন্যদিন চাহারিতে খাওয়ার পরও এসে বলে, হুজুর আজকে খুব ক্লান্ত লাগতেছে। আছে কি নাই? ওরে ভাই, খাওয়া দাওয়ার ভিতরে তো আসলে হিম্মত নয়, আপনার হিম্মতটা হলো ইমানের দিক থেকে। আজকে আপনি জাগনা পাননি, আপনার জন্য এটা বড় কিছু না। আপনি রোজা রেখে থাকেন, দেখেন আপনি যে না খেয়ে আছেন আপনার কাছে মনেই হবে।
মনেই হবে না। আল্লাহ তাআলা নিজে বলেছেন ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা, আমি আল্লাহ তাআলা এগুলাকে সহজ করে দিই। ও মুসলমান, এই জন্য রব্বুল আলামিন রেফারেন্স টান দিলেন, আপনি যাতে চিত হয়ে না যান, কায়েত হয়ে না যান। আল্লাহ বলেন কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বে যারা এসেছিল তাদেরকেও রোজা দেওয়া হয়েছিল, আর এই জন্য আমি আল্লাহ দিয়েছি লাআল্লাকুম তাত্তাকুন। রোজার উদ্দেশ্য হলো আল্লাহর নিকট তাকওয়ার মাধ্যমে পুরস্কৃত হওয়া। সুবহানাল্লাহ বলেন। রোজার উদ্দেশ্য কি বলেন তো? আল্লাহ তাআলার নিকট তাকওয়ার মাধ্যমে নিজেকে কি করা? পুরস্কৃত করা। আল্লাহর কাছে যেন আমি পুরস্কার পাই, কিসের মাধ্যমে? রোজার মাধ্যমে। রোজার দ্বারা কি হবে? তাকওয়া অর্জন হবে। কথা হলো এইটাই যে আল্লাহর নিকট তাকওয়ার মাধ্যমে বান্দা কি হবে? পুরস্কৃত হবে। এই জন্যই হলো রোজা, সিয়াম। তাহলে আল্লাহর কাছে কি পুরস্কার? কথা ঠিক কিনা? আমার যদি তাকওয়া অর্জন হয়, আমি আল্লাহর কাছে কি পুরস্কার পাবো? রব্বুল আলামিন হাদিসে কুদসিতে জানায় দেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বি। বান্দা যদি সিয়ামের মাধ্যমে, রোজার মাধ্যমে তাকওয়া অর্জন করতে পারে, আমি আল্লাহ বান্দার জন্য, আমি আল্লাহ তাআলা নিজে, আমি আল্লাহ বান্দার জন্য পুরস্কৃত হয়ে যাব। সিয়ামের মাধ্যমে যদি তাকওয়া অর্জন করতে পারেন, আপনার জন্য কে হবে? কথা বলে না, আরো জোরে বলেন, আল্লাহ আপনার জন্য হয়ে যাবে। ও মুসলমান, আল্লাহ যদি কারো জন্য হয়ে যায়, এই দুনিয়ায় তার কোনো চিন্তা থাকবে না, তার কোনো ভয় থাকবে না। আল্লাহ তাআলা নিজে ডাক দেবেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। তাহলে এক নাম্বার কথা হলো সিয়াম আল্লাহর হুকুম। আল্লাহ কেন সিয়াম দিয়েছেন? আমাদের তাকওয়া অর্জনের জন্য। কিসের জন্য? তাকওয়া অর্জনের জন্য। এবার আপনি যদি প্রশ্ন করেন যে তাকওয়া অর্জন করলে কি হবে, আল্লাহ বলেন আমি বান্দার জন্য হয়ে যাব। আরো জোরে বলেন না।
কথা বুঝছেন? সিয়াম কার হুকুম? এক নাম্বার, সিয়াম যে রাখবে তার জন্য কি হবে? তাকওয়া অর্জন হবে। এখন আপনি যদি প্রশ্ন করেন, আল্লাহ আমি যদি তাকওয়াবান হই আমার জন্য কি হবে? আল্লাহ বলেন আমি তোমার জন্য হয়ে যাব। তাহলে ওই সিয়াম তো রাখা দরকার, ওই রকম রোজা তো রাখা দরকার যে রোজায় আমার তাকওয়া অর্জন হবে। কথা ঠিক কিনা? সব রোজায় কিন্তু তাকওয়া অর্জন হবে না। সব রোজায়, কিছু রোজা আছে রোজা রাখলে মানুষের মুখে মুখে রোজাদার শব্দ বাইর হবে, মানুষ বলবে লোকটা রোজাদার, কিন্তু তাকওয়াদার না। কথাটা বোঝেন নাই মনে হয়? কিছু রোজা আছে রাখলে চোখ মুখ শুকাবে, কিন্তু তাকওয়া অর্জন হবে না। বোঝেন নাই? কিছু তাকওয়া আছে যেটার, কিছু রোজা আছে মানুষ রোজা রাখলে তাকওয়ার বিপরীত, ভাই ভাইয়ের গোশত খাবে, মরা ভাইয়ের গোশত খাবে, আছে না নাই? আছে। আবার কিছু রোজা আছে যে রোজা রাখলে বান্দার সত্যিকারে তাকওয়া অর্জন হবে। আর তাকওয়া অর্জন হলে কি হবে? আল্লাহ তার জন্য হয়ে যাবে, আল্লাহকে পাওয়া যাবে না, আল্লাহ তার জন্য হয়ে যাবে। সোজা কথা। এখন আল্লাহ যাতে আমার জন্য হয় এজন্য তাকওয়া অর্জন করতে হবে, আর তাকওয়া যেন আমার অর্জন হয় এজন্য আমাকে রোজা রাখতে হবে। যে রোজায় আমার তাকওয়া অর্জন হবে ওই রকম রোজা রাখা দরকার কিনা? ওই রকম রোজা রাখার জন্য তিনটা কাজ করা দরকার। কয়টা? জোরে বলেন, জোরে বলেন। এক নম্বরে রোজা রাখতে হবে আল্লাহর মহব্বতে। কার মহব্বতে? জোরে বলেন। রোজা রাখতে হবে আল্লাহর মহব্বতে। দ্বিতীয় নাম্বারে রোজা রাখতে হবে রহমতের আশায়। কিসের আশায়? আমাকে মানুষ রোজাদার বলুক এটার আশায় না। কথা ঠিক না? মানুষের সামনে যায় ঘন ঘন স্যাপ ফেলাইবে, লোকটা স্যাপ ফেলায় কেন? যে আমি আজকে রোজা। উদয় যায় মানুষের সামনে কেউ আজকে রোজাটা খুব লাগছে। আরো যদি কোনোদিন সেহরিতে উঠতে না পারে সেদিন সারাদিন ঢোল পিটাবে, আজকে আমি না খাইয়া রোজা। আছে না? আছে না? এইগুলোর ভিতরে কিছু অহংকার আসে, কিন্তু গর্ব আসে, আসে কি আসে না? দরকার নেই। তাহলে কিসের আশায় রোজা রাখতে হবে? দুই নাম্বারে রহমতের আশায়।
তৃতীয় নাম্বারে রোজা রাখতে হবে আযাবের ভয়। কিসের ভয়? আযাবের ভয়। এই তিনটা জিনিস যদি কারো কোনো ইবাদতে পাওয়া যায়, সেটা নামাজের ক্ষেত্রে হোক, হজের ক্ষেত্রে হোক, জাকাতের ক্ষেত্রে হোক, সিয়ামের ক্ষেত্রে হোক, যদি এই তিন জিনিস যদি কোনো ব্যক্তির ইবাদতে পাওয়া যায়, তাহলে ওই ইবাদতটা আল্লাহর দরবারে কবুল হয়। তাহলে ইবাদত কবুলের এক নম্বর শর্ত কার মহাব্বতে? জোরে বলে আল্লাহর। দ্বিতীয় নাম্বারে আল্লাহর রহমতের আশায়, তৃতীয় নাম্বারে আযাবের ভয়ে। কোনো মানুষ যদি এই তিনটা বিষয় নিয়ে কোনো ইবাদত করে তো আল্লাহর দরবারে ওটা কবুল হয়ে যায়, আর আল্লাহ তার জন্য হয়ে যায়। কার জন্য হয়ে যায়? ও মুসলমান, ভালো করে শোনেন, এই সিয়ামটা হলো একটা ট্রেনিং এর মাস। কিসের ট্রেনিং এর অধ্যায়? গুনাহ থেকে কেমনে বাঁচবেন? গুনাহ থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলা ট্রেনিং এর মাস দিলেন। রোজা হলো একটা এয়ার কন্ডিশনের মতো। আপনার ঘরে যেমন একটা এয়ার কন্ডিশন আছে, এসি আছে, ঘরটাকে ঠান্ডা করার জন্য এসি কিনেছেন। এখন আপনি ঘর ঠান্ডা করতে হয় কেমনে জানেন না, অথবা জানেন তারপরও আপনি খামখেয়ালি করে আপনি ঘরের সব দরজা খুলে রেখে দিয়েছেন, জানালা খুলে দিয়েছেন, এদিকে এসিটা অন করে দিয়েছেন, চালু করে দিয়েছেন ঘর ঠান্ডা করার জন্য। আপনি এবার গভীর খেয়াল করে বলেন, আপনি যদি সকালবেলা 6টার সময় এসি অন করেন ঘর ঠান্ডার জন্য, কিন্তু জানালা খোলা, দরজাগুলো খোলা, বলেন কত ঘন্টা লাগবে ঘরটা ঠান্ডা হওয়ার জন্য? ঠান্ডা হবে? কথা বলেন না, ঠান্ডা হবে না। ও মুসলমান, ঘর যদি ঠান্ডা করতে চান অবশ্যই আপনাকে দরজা বন্ধ করতে হবে, জানালাগুলো বন্ধ করতে হবে। এরপরে আপনি যদি এসি অন করেন তাহলে অবশ্যই 1 ঘন্টা, আধা ঘন্টা, 20 মিনিটের মধ্যে আপনার ঘন্টা একটা ঠান্ডা ঠান্ডা হয়ে যাবে। হবে কি হবে না? রমাদান হলো এসির মতো। এই রমাদান মাসে হালাল কাজগুলো অনেক সময় হারাম হয়ে যায় রোজার ভিতরে দিনের বেলা।
আর হারাম তো আগেও হারাম, পরেও হারাম। বোঝেন নাই কথাটা? হারাম আগেও হারাম, পরেও হারাম। এবার আপনি যদি রোজা থেকে উপকৃত হতে চান, সমস্ত হারাম কাজগুলো যদি চালু থাকে, গীবত যদি চালু থাকে, মিথ্যা যদি চালু থাকে, চগলখড়ি যদি চালু থাকে, আপনি পূর্বে যতগুলো গুনার কাজ করেছেন সব চালু আছে। এরপর আপনি রোজা করতেছেন, রোজা অবস্থায় গান শুনতেছেন, গানের মজা নিচ্ছেন, বলেন এই রোজা দ্বারা কি আপনার কোনোদিন তাকওয়া অর্জন হবে? কথা বলেন। আপনি যদি তাকওয়াবান হতে চান, সর্বপ্রথম আপনার প্রথম স্পৃহা হবে, প্রথম আপনার ইচ্ছা শক্তি জাগানো হবে, সেটা হলো আমি সমস্ত গুনাহ থেকে আগে মুক্ত হব। কি হব? সমস্ত গুনাহ থেকে নিজেকে মুক্ত করতে হবে। আপনি সমস্ত গুনাহ থেকে মুক্ত হওয়ার পরে এরপর আল্লাহর হুকুমগুলো যা আছে সঠিকভাবে পালন করার জন্য চেষ্টা করে আপনি যদি রোজা রাখেন, অবশ্যই সেই রোজা অবশ্যই আপনাকে তাকওয়াবান বানায়া দিবে। রমাদান মাসে কিছু হালাল হারামে পরিণত হয়ে যায় দিনের বেলা। কিসের বেলা? যেমন বোঝার জন্য বলছি, বিবাহ যারা করেছেন, স্ত্রী স্বামীর জন্য হালাল কিনা? হালাল না? রমাদান মাসে দিনের বেলা রোজা রাখা অবস্থায় হারাম কিনা? তাহলে এইটা বোঝার জন্য বলছি যে অনেক ক্ষেত্রে হালালটাও দিনের বেলা কি হয়? হারামে পরিণত হয়। কিন্তু হারামটা আগেও হারাম, ভিতরেও হারাম, বাহিরেও কি হারাম। তাহলে আপনি রোজা রাখতেছেন, যেমন খাবার খাওয়াটা এটা আপনার জন্য হালাল ছিল, কিন্তু রমাদান মাসে এসে দিনের বেলা প্রাপ্ত বালেক পুরুষের জন্য, সুস্থ পুরুষের জন্য কি হারাম দিনের বেলা আপনার জন্য, যে রোজা রাখবে তার জন্য। তাহলে এই খাবারটা আবার দেখেন আপনার জন্য হারাম হচ্ছে দিনের বেলা। এখন রমাদানের বাহিরে এটা কি ছিল? হালাল ছিল। এইটা বোঝার জন্য বলছি যে কিছু কিছু জিনিস হালাল, সেটা দিনের বেলা কি হয়? হারামে পরিণত হয়। এখন আমরা অনেক মানুষ আছি, না খেয়ে থাকতেছি ঠিক, কষ্ট করতেছি ঠিক, মিথ্যা ছেড়ে দেইনি, মিথ্যা গীবত ছেড়ে দেইনি, হিংসা ছেড়ে দেইনি। আগেও আমি যে কাজগুলো করেছি যেমনভাবে করেছি, এখনো আমি এভাবেই করতেছি। বলেন এই রোজা দ্বারা কি আমার তাকওয়া অর্জন হবে?
এই রোজা দ্বারা তাকওয়া অর্জন হবে না। এই জন্য ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেন, গুনাহের উৎস দেয় দুইটা জিনিস। গুনাহের দিকে উৎসাহিত করে কয় জিনিস? দুই জিনিস। এক নাম্বার হলো শয়তান। শয়তান মানুষকে উৎসাহিত করে গুনাহের দিকে। দ্বিতীয় নাম্বার হলো নফস। দ্বিতীয় নাম্বারে কি? নফস। যার কারণে যে শয়তান মানুষকে গুনাহের দিকে উদ্বুদ্ধ করে, আল্লাহ তাআলাকে আপনি যেন অভিযোগ করতে না পারেন, এজন্য আল্লাহ তাআলা রমাদানের প্রথম রাত্রে আল্লাহ তাআলা শয়তানকে শিকলে আবদ্ধ করে রাখে। এখন আপনি শয়তানের দোষ দিবেন রমাদান মাসে? না। তাহলে দ্বিতীয় নম্বর, আপনি যে রমজান মাসে গুনাহ কাজ করে যাচ্ছেন, এটা কিসের মাধ্যমে? শয়তান তো শিকলে বাঁধা। কিসের মাধ্যমে? নফসের মাধ্যমে। এখন নফসটা কন্ট্রোল করা আপনার জন্য সহজ, কিন্তু আপনি করতেছেন না। শয়তানকে হয়তো আপনি কন্ট্রোল করতে পারতেছেন না, এজন্য আল্লাহ কন্ট্রোল করে দিছে, শিকলে বেঁধে দিছে। এরপরও আপনি রমাদানে যে আপনি গুনার কাজ করতেছেন, কিসের মাধ্যমে করতেছেন? নফসের মাধ্যমে। নফসটা তো আপনার ভিতরে, আপনি ইচ্ছা করলে এটাকে ডাবাইতে পারেন, ইচ্ছা করলে এটাকে ছেড়ে দিতে পারেন, ইচ্ছা করলে এটাকে বন্ধ করে দিতে পারেন, ইচ্ছা করলে এটা খুলে রাখতে পারেন। এই জন্য রমাদান মাসে আপনি এই অভিযোগ করতে পারবেন না, আল্লাহ আমি রোজা রাখার পরেও আমি কেন এত খারাপ কাজ করতেছি, শয়তানকে কেন তুমি শিকলে আবদ্ধ করতেছো না? বলে আল্লাহ আগেই করে রাখছে। তাহলে এখন থেকে প্রস্তুতি নিতে হবে যে এবার রমাদানের মূল রোজা হবে মিথ্যা একটাও বলবো না রমাদান মাসে। এইটা হবে মূল রোজা, যে এবার রমাদান আমি মিথ্যা, এবার রমাদান মাস আসবে আমি এক মাস, পুরোপুরি এক মাস কোনো গীবত করব না। যে কয়টা কথা বলবো হিসাব করে বলবো, অন্য কারো বিষয় আমি বলতেছি কিনা, আর এই কথাটা সে শুনলে মনে কষ্ট পাবে কিনা, যদি এমন কোনো কথা আপনার মুখ দিয়ে বাইরে হয় সঙ্গে সঙ্গে তওবা করে নেন। বুঝাইতে পারছি? তাহলে কথা বলতে হবে হিসাব করে, যাতে বেহুদে কোনো কথা না বাইর হয় যা আপনার রোজাকে দুর্বল করে দেয়। রোজাকে কি করে দেয়? দুর্বল করে দেয়। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি জিহ্বার গুনাহ 20টা বলেছেন। কয়টা? এই শুধু জিহ্বাটারই গুনাহ কয়টা? 20টা। তার মধ্যে সবচাইতে মারাত্মক এবং বড় গুনার কথা বলেছেন মিথ্যা।
জিহ্বা দিয়ে কি বলে? মিথ্যা। মিথ্যা হলো সব গুনার মূল। মিথ্যাকে যদি আপনি ছেড়ে দিতে পারেন, তা আপনি প্রতিজ্ঞা করতে পারেন যে আমি মিথ্যা বলবো না, আর মিথ্যা বলতে হয় এমন কোনো কাজও আমি করব না, তাহলে তো হয়ে গেল। হিংসা আমি করব না, পুরো একটা রমাদান মাস আপনি প্রতিজ্ঞা করেন যে আমি কারো প্রতি হিংসা করব না। আল্লাহ যাকে যতটুকু দিছে, যার ভাগ্যে যা আছে আল্লাহ তাই দিছে, আমি হিংসা করে ওটা কিছুই হবে না। একজন ডাক্তারের প্রতি আমি হিংসা করে আমি ডাক্তার হতে পারবো না, একজন ইঞ্জিনিয়ার উপরে হিংসা করে আমি ইঞ্জিনিয়ার হতে পারবো না। কি কথা বোঝেন নাই? হিংসা না, ঈর্ষা করা জায়েজ, কিন্তু হিংসা করা জায়েজ নেই। হিংসা করা হারাম, ঈর্ষা করা জায়েজ। আপনি একজন ইমামকে দেখে মনের মধ্যে আনতে পারেন যে আল্লাহ আমিও যেন ইমাম হতে পারি, এটা ঈর্ষা, এটা হিংসা না। এটা কি? এটা হিংসা না। এখন আপনি চেষ্টা করতে পারেন, তালবে এলেম হয়ে যেতে পারেন, কোরআন শেখা শুরু করতে পারেন, হাদিস শেখা শুরু করতে পারেন, অসুবিধা নেই, সওয়াব হবে। কিন্তু হিংসা যদি করেন, এ ইমাম সাহেব দেই কেমনে থাকে এলাকায়, আছে না? হ্যাঁ, কেমনে থাকে, চাকরি কেমনে করে, আছে না? আপনি সঙ্গে সঙ্গে ধ্বংস হয়ে যাচ্ছে। কেমন ধ্বংস জানেন? হিংসার ব্যাখ্যায় বলা হয়েছে যে বেলেট যেমন মাথার চুলকে টান দিয়ে যেমন যখন কামানো হয়, মাথার কালো মাথাকে যেমন সাদা বানিয়ে দেয়, হিংসা ওই রকম মানে কালো মানে নেকটাকে, ভালো কাজটাকে একবারে ব্ল্যাক বানিয়ে দেয়, কালো বানিয়ে দেয়। আরো সহজে বোঝার জন্য বলা হয়েছে যে একটা কাঠকে যেমন আগুন পুড়াইয়া একবারে ভস্মীভূত করে দেয়, বেদামি বানায়া দেয়, হিংসা মানুষের ইমান আমলকে এইভাবে নষ্ট করে দেয়। আগুন যেমন জ্বালায় পুড়ে শেষ করে, হিংসা মানুষের ভিতরটা জ্বালায় পুড়ে শেষ করে। আগুনের সাথে এটা সম্পর্ক করা হয়েছে। তাহলে রোজা যদি আমরা এইভাবে থাকি যে আমরা হিংসা করব না, তাহলে এবারে রোজা শুধু না খেয়ে থাকা রোজা হবে না, তাকওয়াবানদের রোজাই হবে। পারবো না? কি বলেন, পারবো না? এখন তাকওয়াবান রোজা আরেকটা বিষয় আছে, সেটা হলো আপনি হিংসা করলেন না, গীবত করলেন না, চগলখড়ি করলেন না, বোঝেন, এগুলো সব বন্ধ করলেন, গান শুনলেন না, গোনার কাজ করলেন না, বন্ধ করলেন, আলহামদুলিল্লাহ রোজা রাখা শুরু করলেন। কিন্তু চাহারি আর ইফতারি যে খাইতেছেন, একেবারে বল ভরে ভরে সব হারাম টাকা।
কথা বোঝেন নাই মনে হয়, কথা বোঝেন নাই? আরে ভাই, রোজা রেখে গীবত করলে তো রোজা নষ্ট হয়, আর হারাম খাবার রোজা রাখা অবস্থায় রোজার বাইরে খাবেন তাতেও রোজা নষ্ট হয়। বোঝেন নাই মনে হয় কথাটা? কি বুঝছেন? রোজা রাখা অবস্থায় গীবত করলে রোজা কি হয়? নষ্ট হয়। হিংসা করলে রোজা নষ্ট হয়, মানে দুর্বল হয়, হালকা হয়। আর হারাম খাবারের তেজটা এত খারাপ, ওটা রোজার বাইরে খাইলে রোজার ভিতরটা নষ্ট হয়। সাহারি কি রোজার ভিতরে খান না বাইরে খান? কথা বোঝেন নাই মনে হয়? সাহারি খায় রোজার বাইরে, ওই হারাম খায় যদি আপনি রোজা রাখেন পুরো রোজাটা নষ্ট হয়ে যাবে। ইফতারি কি রোজার ভিতরে খায় না বাইরে খায়? বাইরে। হারাম খাবারের ক্রিয়া দেখেন কত, আপনি খাইছেন বাইরে, কিন্তু আপনার রোজা নষ্ট করতেছে ভিতরে। তাহলে আপনি হিংসা বন্ধ করে কি করলেন? চগলখড়ি বন্ধ করে কি করলেন? লাভ আছে, এক সাইড লাভ হচ্ছে, কিন্তু আর এক সাইড আপনি এমনটাই করতেছেন যে আপনার বাহির থেকে ভিতরে ধাক্কা মারতেছে, বর্ডার থেকে কি ওপার থেকে এপারে আপনাকে ধ্বংস করতেছে। তাহলে কি করতে হবে? হারাম না হালাল? হারাম না হালাল? জোরে বলে হালাল। হালাল সেটা আলু ভর্তা হোক, কি হবে? আলু ভর্তা হোক, খান, খাঁটি সরিষার তেল কিনবেন, মজাই আলাদা। কথা ঠিক কিনা? ভাবি সাহেবকে বলবেন একটু ভালো করে মাখাইতে, ভর্তা যত বেশি মাখাবেন তত মজা হয়। আদা ছাড়া মাখা করলে কিন্তু ওটা ভাল লাগে না। রাগ করলেন, হুজুর ভর্তা খাওয়া শিখাইতেছেন নাকি? বলেন না, খান, গোস্ত খান, সমস্যা নেই, কিন্তু হালাল হতে হবে। আমি এটাই বুঝাতে চাচ্ছি, কি হতে হবে? হালাল। হালালের দাম, হালালের মর্যাদা অনেক বেশি, কথা ঠিক কিনা? হালালের মর্যাদা অনেক বেশি, হালালের ক্ষমতা অনেক বেশি। সেটা যদি অল্প হয়, আমার আল্লাহর দরবারে অনেক কবুলিয়ত হয়। আপনি যদি স্বচ্ছ নিয়তে হালাল কোনো জিনিস যদি আল্লাহ রাস্তায় দান করেন, সেটা যদি ছোট থেকে ছোট হয়, একটা খেজুর পরিমাণও যদি হয়, আমার রসুল ডাক দিয়ে বলেন, ওই একটা খেজুর দান করার বিনিময় আমার আল্লাহ উহুদ পাহাড় সমান সব বান্দার আমলনামায় দিয়ে দেন। কি পাহাড় সমান সব? তাহলে একটা ঘটনা বলি, বলবো? বলবো?